এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ এই অতি নগণ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আলাই সাল্তুয়াসাল্মের মতো আজাব আসে যদি কওমে লুতের মতো আজাব আসে যদি আদ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আযাব আসে তাহলে আল্লাহ সুবহান হোক তাদের আজাদ এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন আফা আমিনা আহলুল করা আই আজি বা সোনা বাতম শহর ও গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহর আজাব আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তিতায় বৃষ্টি কখন হবে জানা যায় ঝড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজাবার আসবে না আফা আমিন আহরুল করাই আতিহম বাসুনা বায়াতম না এমন শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ মনে করে নিয়েছে আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে অবস্থায় অবস্থায় যে তারা তাদের কাছে আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহর আনুগত্য করতে অস্বীকার করেছে ওরসুল এবং তার রাসুলের আনুগত্য করতে অস্বীকার করেছে ফাহাসবনাহা হিসাবান শাদীদা সেই গ্রাম ও শহর ও এলাকাবাসীকে আমি আল্লাহ শক্তভাবে পাকড়াও করেছি ওয়া আযাবনাহা আযাবান নুকরা আর ওই গ্রাম ও শহরবাসীকে আমি কঠোর ও কঠিন শাস্তি দিয়েছি ফাযাকাত ওয়াবালা বালা তারা তাদের কর্মফল দুনিয়াতেই ভোগ করেছে ওয়া কানা আকিবাতু খুসরা আর তাদের কর্মফল ক্ষতি ও লোকসান ছাড়া কিছুই নাই লাভজনক কিছুই নাই আল্লাহ সুতিন আমি ইতিপূর্বে অসংখ্য অগণিত উন্নত শহর উন্নত নগর ও উন্নত বন্দরকে ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর বন্দর ও শহরের উন্নত লাইফ উন্নত প্রযুক্তি ওই শহরবাসীকে অহংকারী বানিয়ে দিয়েছিল তো সেই উন্নত বন্দর নগর যেই উন্নত বন্দর নগরের অধিবাসীদেরকে সেই উন্নত বন্দর নগরের উন্নত লাইফ স্টাইল অহংকারী বানিয়ে দিয়েছিল আমি আল্লাহ এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে ফাতিলকা মাসাকিনু হুমলাম তুস্কান মিম্বা আদি হিমিল্লা কালী যে ওই উন্নত শহর পরবর্তীতে বসবাসেরই উপযুক্ত থাকেনি আজকের পৃথিবীতে যদি আমরা উদাহরণ হিসেবে নেই, দুবাইকে উদাহরণ হিসেবে নিতে পারি ঢাকার গুলশান ধানমন্ডি বনানী উদাহরণ হিসেবে নিতে পারি সিঙ্গাপুরকে উদাহরণ হিসেবে নিতে পারি নিউ ইয়র্ক ওয়াশিংটন লস এঞ্জেলস কে উদাহরণ হিসেবে নিতে পারি যে আল্লাহ বলছেন আমি এরকম বহু উন্নত নগর বন্দর ধ্বংস করে দিয়েছি যে উন্নত নগর ও বন্দরের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছিল কিভাবে ধ্বংস করেছি আর বসবাসের উপযুক্ত থাকে আজকের দুবাইয়ে যেখানে মানুষ একটা ফ্ল্যাট ক্রয়ের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে দিচ্ছে এরকম পৃথিবীতে দুবাইয়ের চেয়ে উন্নত নগরী ছিল কীভাবে আল্লাহ ধ্বংস করেছে যে পরের দিন আর বসবাসের উপযুক্ত থাকে এভাবে আল্লাহ হাসান হতালা অহংকারকে মাটিতে মিশিয়ে দিয়েছে মোয়াকামিং করিয়াতিন আহ্লাক না ফাজা আ বায়াতান গহম না এমন এরকম কত শহর বন্দর নগর গ্রাম এলাকা আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি তাদের উপর আমার আজাব পৌঁছেছে এমন তো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের বিশ্রাম গ্রহণ করছে আর আল্লাহ সহান হৌতালা বলেন ফাকুল্লান আখাদনা বিদাম্বি আমি অতীতে যত নগর বন্দর শহর ধ্বংস করে দিয়েছি তার প্রত্যেকটা পাপের কারণে ধ্বংস করেছি ফাকুল্লান আখাদনা বিদাম্বি প্রত্যেকটা ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুম্মান আরসালনা আলাইহি হাসিবা কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি ঝড় বাতাস দিয়ে অমিন হুম্মান আখাদাত হা কিছু নগর ও বন্দরকে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে অমিন হুম্মান খাসাফনা বিহিল আর্জ কিছু শহর এলাকা গ্রাম ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাকনা আর কাউকো কাউকো ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খান আর আল্লাহ যে সমস্ত জাতি সম্প্রদায় নগর ও বন্দর ধ্বংস করে দিলেন তো আল্লাহ অত্যাচারী নয় ولكن كانوا انفسهم يظلمون বরং তাদের নিজেদের অত্যাচারের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন সম্মানিত উপস্থিতি এই কয়েকটি আয়াত থেকে স্পষ্ট বুঝা গেল যে আল্লাহ সুবহানাহু তাআলা আযাব ও গজব দেন বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনে বিভিন্ন স্টাইলে দেন এবার চলেন দেখি আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের অতীতে ধ্বংস হয়ে যাওয়া কিছু সম্প্রদায়ের বিবরণ তুলে ধরেছেন তার মধ্যে আমরা বেশি না কয়েকটি সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আজকে আপনাদের সামনে তুলে এক ধরবো সালামের সম্প্রদায়ের ধ্বংস হওয়ার বিবরণ আল্লাহ বলছেন আমি নুহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নুহ বলেছিল হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালা ত কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুবহান আউতালা উন্নায়তে বলেন ওলাকত আর হানিলা কওমেহ আমি নুহকে তার কম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম ফালা ভিসাফিহিম আলফাসানাহ ইল্লাহ খামসিন নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নোহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে আলফা সানাহ এক হাজার বছর ইল্লা হামসিন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে ফা খাদমদ তুফান অথবা আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাব এবং গজব ঘিরে ধরল তার বর্ণনা আল্লাহ সুবহান তালা পবিত্র কোরআন মাজিতে দিচ্ছেন যখনই নুয়ালাই সালাতাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি তুমি যদি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হয়ে নুয়ালাহ সাল্লা সাল্লামের সম্প্রদায় বলছে ইয়ানু কদ যা দলতানা ফা আক্তার তা জিদালানা নু অনেক জ্বালিয়েছ বলে নজবিল্লা অনেক ডিস্টার্ব দিয়েছ অনেক ঝগড়া করেছ অনেক দাওয়াত দিয়েছ ফা তিনা বিমা তা তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহর আজাব আসবে ফা তিনা বিমা তা ওই আজাবটা নিয়ে আসো বলে নজবিল্লা অনেক জ্বালিয়েছ অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাচিনা বিমা সে আজাব এবং সেই গজব নিয়ে আসো এংকুং তামেনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ হানাহুত আলা বর্ণনা দিচ্ছেন নুহালাই সালাতুয়াসসলামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল ফুলকা বে না আমি নুহুকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েশনারুল ফোল্ক ওয়াকুল্লামার আলাই হিমালা উমিন কওমে সাকিরউমিন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো সাফিরউমিন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নায়া নাস কামা কুমকামাতাস খারুন আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কিনেও হাসি ঠাট্টা করব ভাসাও ফাতে আলামুন সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহর আজাব কিভাবে আসে আল্লাহর আযাব কাকে বলে আমি নুহকে আদেশ দিলাম কুল্লাহমিলিন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক জোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আনয়ন করেছে অমান মানা তাদেরকে উঠিয়ে নাও অমা আনা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষ ইমান আনয়ন করেছে অকাল আর কাবু ফিহা বিসমিল্লা হেমাজিরে হা মোরসা হাই নরব্বি লাগফর ওর হারিম আর নহকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয় তোমার প্রতিপালক পরম ক্ষমা শীল ও পরম দয়ালো ওয়াহিয়া তা জিরিবিহিম ফি মাউজিং কালজেওয়াল নুহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগল যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নূহ আলাইহিস সালাতু তার সন্তানকে বলছেন ইয়া বুনাইয়ার ক্বাম মা'না ওয়া লা তাকুম মাআল কাফিরিন হে আমার বৎস আমাদের সাথে নৌকায় ওঠো কাফিরদের অন্তর্ভুক্ত হয়ো না তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সন্তান বলছে সা'বি ইলা জাবালিন ইয়াসিমুনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরে বললেন লা আ'সামাল ইয়াওম আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়েও আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আর তু বলে এই হে জমিন তোমার পানি শুষে নাও হে আসমান থেমে যাও খান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরাহ আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নূহ আলাইহিস সালাতু এই মহা প্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুহালে সালাতামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুহালে এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস এঞ্জেলসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই নয় আল্লাহ সুবাহ মহা গজবের সামনে কিছুই নয় অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে ন্যূনতম সামান্য এক আগুনে যা নূয়াল আলাইহিস সালামের এই ভয়াবহ বন্যার কাছে কিছুই না এবার আসেন লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের قومকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন ওয়া লুতান ইয ক্বাল লি ক্বাউমি আতা'তূনা আল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আলামিন হে লোত তুমি তোমার কমের নিকটে যাও এবং তোমার কমকে বলো আর তার কমের নিকটে গেল এবং বললো যেই অশ্লীলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সেই অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছ এই অশ্লীলতা থেকে বের হয়ে আসো এই অশ্লীলতা পরিত্যাগ করো সে অশ্লীলতা ছিল সমকামিতার অশ্লীলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাতু ওয়াস যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাতু ওয়াস কি উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আখরিজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত তাহরুন লুত তুমি যখন এতই পবিত্র লুত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন তুই অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজাব এবং আল্লাহর গজব আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাতামের নিকটে ধারাবাহিক আল্লাহ সুবাহ তালা এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেশতা যখন ইব্রাহিম সালাতু সাল্লা সাল্লামের নিকটে গেল তখন ইব্রাহিম আলাহি সাল্লা সাল্লাম ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেশতারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্নানুবাস শুরু কাবি আমিন আমরা আপনাকে এক সৎ সুসন্তানের সুসংবাদ দিতে এসেছি আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কৌমে লুতের জন্য ইব্রাহিম আলাহি সাল্লা সাল্লাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছ কৌমি লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলাইহ সালাম তখন ফেরেশতারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই দলই হিসেবে মেহমান লুত নিকটে গিয়ে উপস্থিত হলো লুত আলহ সালাম প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ সুবহান হতালার মেহমান তারা আল্লাহ হতালার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লুত আলাই সালাতামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য দৃষ্টি পড়ে এবং তারা লুত আলহ সালামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত সালাতু সালাম বলেন আলাই সামিন কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি ইলা রুকনিং সাদিদ আমি মহা শক্তিশালী আল্লাহ আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানের অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন লুত আলাই সাল্লা সাল্লামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেস্তারা তখন ফেরেশতারা বললেন ইয়ালুত ইন্না রসুল রব্বিক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা লাইয়েসিলু ইলাইক এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ফা আসরি বি আহলিক বি মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই আপনার পরিবার নিয়ে মুমিনদের নিয়ে এলাকা ত্যাগ করেন। ফা আসরি বি আহলিক বি মিনাল লাইল রাত শেষ হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন। ওয়া লা ইআলতাফিত মিনকুম আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকাই ইল্লাম রা তাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না। মুসিবহামাসাবাহম আল্লাহর গজবের শিকার সেও হবে এনামা ওয়েদা হম আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসা বেকারিব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বেই এলাকা ত্যাগ করেন লোতা আলাইসাল্লাহু সালাম সকাল হওয়ার পূর্বেই তড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বর্ণনা করছেন ফালাম্মা যা আমরনা জালনা আলিয়াহা সাফেলাহা যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে ফাজা আল্লাহ জালনা আলিয়াহা সাফেলাহা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ওয়াম আলাইহা আলাইহা হেজারতাম জিল নিংসিলি আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহ রে আযাব গজবের সামনে আজকের লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সমানহতা আল্লাহ আলি সাল্লাহু আসসাল্মের যে ভয়ঙ্কর আযাব ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সে ভয়ঙ্কর আযাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবহান আওতালার সেই ভয়ঙ্কর আজাব গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলেসে যা চলতেছে তা ন্যূনতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবহান আহতালা তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আদ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত করছি আর অনুবাদ করছি ওয়ালা আদি না খাহম হুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হুদ আলাই সালাতুআসলাম সালামকে। কাল আয়া কমে আইবুদুল্লাহ মা আলাকুম্মেনীলাহিন গাইরো হৌ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বললো হ্যাঁ আমার কম আল্লাহর ইবাদত করো মা আলাকুম্মেনীলাহিন গাইরো আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য কেউ নাই আফালা আত কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কার ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আলাইকুম আয়দা বাইমিন আদিম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাইসাল্তু আসাল্লামের কওম আর লুত আলাইসাল্তু আসাল্লামের কওমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনের বর্ণনা করছে অকল আসাদ দুমিন্না কৌয়া যখন হুদ আলাই সালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান মানে কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান মানে কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আদ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আজ জাতি অহংকারবশত দাবি করেছিল মান আসাদ্য মিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং যার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়াল মিয়াহ আল্লাহ আল্লাদি খালাকা হুম ওয়াশাদ দুমিন তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বোচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টিজীব জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লা বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এইটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে দু মিন্ কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবাহতালা উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টি জীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুবাহতালা এবার ধ্বংস করে দিচ্ছেন ও আদুন আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম প্রচন্ড ঝড় বাতাস ঝড় বাতাস ভয়ঙ্কর প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ বিরিহীন সরসারিন আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আর একটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যে দিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মনায় পড়ে গেছে আল্লাহ সুহানহতালা এ আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এইভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সুবাহ কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সুবাহান তালা পবিত্র কোরআনে বলছেন ওয়াইলা সামুদ আহম সালেহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কওমে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নুহকে কৌমে লুতের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুতকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বললো কৌমে আবুদুল্লাহ আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোন সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালে আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হাদিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উঠনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদারুহা হা তাফি এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া খুদাক আদাবুন আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হাদিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুম মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কিরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ পবিত্র কোরআন মজিদে তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ওয়া আন তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করো তো উঠনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা কেটে নিয়ে এসে সালে আলহ সালামকে বলছে ইয়া ইতুনা বিমা তািদুন আইনকুম তামিনাল মুরসালিন সালেহ তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যেই উডনির ক্ষতি করলে নাকি আল্লাহর আযাব আসবে নেও তোমার উডনির পা কাটে দিয়েছে আল্লাহ আযাব কোথায় নিয়ে আসো বলে নাউযু বিল্লাহ আল্লাহর আযাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুবাহ তাদেরকে ধ্বংসের বর্ণনা দিতে গিয়ে বলেন সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা হাজ হোমর রজফাহ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহু ফি দারিহিম জাসিমিন যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা ধরে ছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে পেয়ালা ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজে কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল তা হার্ডা কোলা পুরো একটা জাতি একদিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়েছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে